আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও কিন্তু চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। সবার রিকোয়েস্টের সেই ভাইরাল অরিজিনাল পাকিস্তানি, এই যে অরিজিনাল রিয়েল, এই যে প্রিমিয়াম ড্রেস, এত সুন্দর গর্জিয়াস, প্লাস এগুলো ভাইরাল একটা প্রিমিয়াম ড্রেস। আর এই প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি ভাইরাল ড্রেসগুলো আগামীকাল যেহেতু বৃহস্পতিবার, অত মার্কেট জুন বন্ধ, শুধু একমাত্র আপনাদের কেনাকাটা সুবিধার জন্য আমাদের চারতলা পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে খোলা থাকবে, প্লাস অনলাইনে ওপেন থাকবে। আর এই ড্রেসগুলো আগামীকালকের মেলা দিয়ে দিচ্ছি মাত্র 4000 টাকায়, শুধু একমাত্র আমাদের পাকিস্তানি শোরুমে আসলে পেয়ে যাবেন। স্ট্যান্ডার্ড প্রিমিয়াম পাকিস্তানি, এই যে বিন সাইদের বোরিং কাট ওয়ার্ক করা এত সুন্দর জোস ড্রেস আগামীকাল ইনশাল্লাহ আপনাদের পূর্ণিমার শাড়িতে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 4000 টাকায়। এত সুন্দর, এতটা গর্জিয়াস, এত স্মার্টনেস কালেকশনগুলো, ওরে মাশাল্লাহ, সে লেভেলের সুন্দর। প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই, দিয়ে দিচ্ছে একটি স্পেশাল অফার প্রাইজে মাত্র কত টাকায়? 4000 টাকায়। এটা কালার আর পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে বিস্কিট গোল্ড কালার, অসাধারণ, এত সুন্দর জোস, এত বেটার, এত আপডেট কালেকশন, এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ড্রেস, কত ভালো মানের ইউনিক কালেকশনগুলো, প্রত্যেকটা বোরিং কাটওয়ার্ক করে স্মার্টনেস আপডেট প্রিমিয়াম পাকিস্তানি খানদানি রেডি ড্রেস। আচ্ছা, সাইজটা বলা হয়নি, সাইজ পেয়ে যাবেন আপনারা 40 থেকে 46 অ্যাভেল মাত্র 4000 টাকায়। আগামীকাল রোজ বৃহস্পতিবার অত্র মার্কেট জুন বন্ধ থাকবে, শুধু একমাত্র আপনাদের কেনাকাটা সুবিধার্থের জন্য আপনাদের পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে চারতলা ওপেন থাকবে। আমাদের 3 নম্বর গেটটা দিয়ে ব্যালকনির পাশে দিয়ে যে ছোট্ট সিট আছে সরাসরি চলে আসবেন। এটা নিচের কপারটা হলো অর্গানজা প্যাসেজ, স্লিভসটা অর্গানজা প্যাসেজ, এই বডিতে সম্পূর্ণ 100% প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা, দোপাটাটা সম্পূর্ণ রয়েছে কোটার উপরে কাজ করা। অসাধারণ মাশাআল্লাহ, এত সুন্দর দামি, এত সুন্দর বেস্ট ড্রেস, এত সস্তায় একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইসে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের পূর্ণিমা শাড়ির যে পাকিস্তানি শোরুম আছে ওই শোরুমটা আসলে পেয়ে যাবেন। স্লিভটা দেখেন তো মাশাআল্লাহ, কতটা সুন্দর খানদানি একটা জোস স্লিভস, এত ভালো মানের ড্রেস, এত সুন্দর স্পেশাল, এতটা লেটেস্ট কালেকশনগুলো যেটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একবারে রিজনেবল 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 সস্তায়, মাত্র 4000 টাকায়। এই কালারটা দেখেন তো, এই কালার কম্বিনেশন ডিজাইন টোটালি ব্যতিক্রম, টোটালি আনকমন। আর এত সুন্দর স্পেশাল, এত সুন্দর জোস এই খানদানি প্রিমিয়াম পাকিস্তানি প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা। এই দেখেন কালার দেখেন, প্রত্যেকটা ready premium three piece collection, মাশাআল্লাহ, ডায়মন্ড ব্ল্যাক অসাধারণ, বোরিং কাট ওয়ার্ক করা। এটা কালারটা দেখেন না, জোস, কীভাবে সম্ভব এত সুন্দর খানদানি, এত স্ট্যান্ডার্ড প্রিমিয়াম সুতার উপরে কাজ করা লাক্সারি শিফনের দোপাট্টা। এটা ম্যারুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে লাইট পেস্ট কালার শেরওয়ানি স্টাইলে কাজ করা, প্লাস এটা ব্যাক সাইডটা অনেক সুন্দর। এবং এটার আরও একটা কালার ডিজাইন রয়েছে সুন্দর, মাশাআল্লাহ। এটা কি দেখেন তো, ব্লু কালারের মধ্যে রয়েছে। আর এটা আরও একটা ডিজাইন রয়েছে পার্পেল, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকায়। আল্লাহ হাফেজ।